আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তো গেমের ভিতরে ঢোকার সাথেই দেখলাম আমাদের টপ ক্রিমিনাল বান্ডিলটা চলে এসেছে গেমের ভিতরে। আজকে আমরা এই বান্ডিলটা এখনই বের করে নেব। প্রথমে বুকিং রিকোয়েস্টগুলো আগে বন্ধ করে নেই, যাতে কেউ আমাদেরকে রিকোয়েস্ট করতে না পারে, সুন্দরভাবে ভিডিওটা করতে পারি। তো বন্ধ করে দিলাম। আমাদের আইডিতে মাত্র 2 ডায়মন্ড আছে গাইস, মাত্র 2 ডায়মন্ড। তো আমরা এখন কিছু টপ আপ করে নেব। কি নেওয়া যায়, আমরা মান্থলি মেম্বারশিপটা নেব ভাবছি, কারণ যে ডায়মন্ডটা আমরা টপ আপ করবো অনেক ডায়মন্ড, সেটা দিয়ে মান্থলি মেম্বারশিপ নিলে আমরা অনেক বেশি ডায়মন্ড পাবো। তো আমরা 1000 ডায়মন্ড ইনস্ট্যান্ট পেয়ে যাবো মান্থলি মেম্বারশিপ এবং একটা উইকলি মেম্বারশিপের জন্য অলরেডি আমি রিকোয়েস্ট করে দিয়েছি। তো এখনই আমাদের ডায়মন্ড চলে আসবে। ডায়মন্ডটা চলে আসলেই আমরা এখান থেকে স্পিন করব। তো দেখা যাক, ডায়মন্ডটা এখন পর্যন্ত আসেনি, আমরা ওয়েট করছি। ডায়মন্ডটা আসতে আসতে আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাবো। দেখি আমরা প্রথমত ক্যারেক্টারটা চেঞ্জ করে নেব। ক্যারেক্টারটা আমরা অ্যাডাম সিলেক্ট করে নেব, কারণ আমরা দেখেছি অ্যাডাম বা নোল্লা ক্যারেক্টার নিয়ে স্পিন করলে খুব দ্রুতই নাকি লাক রয়্যাল ফেভার করে, খুব দ্রুত পাওয়া যায়। তো আমরা এখান থেকে অ্যাডাম ক্যারেক্টারটা সিলেক্ট করে নিলাম এবং অ্যাডামের যে পোশাকগুলো রয়েছে ডিফল্ট পোশাক, ওই পোশাকগুলো আমরা পরিয়ে নেব।
ওকে, আমাদের পোশাক পরানো শেষ, আমাদের উইকলি মেম্বারশিপটা চলে এসেছে, মান্থলি মেম্বারশিপটা এখনও বাকি আছে। উইকলি মেম্বারশিপটা ক্লেম করে নিলাম, মান্থলি মেম্বারশিপটা চলে আসবে আশা করছি। 200 ডায়মন্ডের স্পিনটাকে এখনই দিয়ে দেবো গাইস, নাকি ওয়েট করবো মান্থলি মেম্বারশিপের পরে? ওকে, আমরা ওয়েট করি, মান্থলি মেম্বারশিপটা পাওয়ার পরেই আমরা স্পিন করবো গাইস একসাথে। ওকে, মান্থলি মেম্বারশিপটা আমরা রিসিভ করে ফেলেছি। আমাদের আইডিতে এখন 1202 ডায়মন্ড হয়ে গিয়েছে। তো 1200 ডায়মন্ডের ভিতরে আমাদের টার্গেট টপ ক্রিমিনাল বান্ডিলটা বের করে ফেলা গাইস। তোমরা কে কত ডায়মন্ডে পেয়েছো কাইন্ডলি আমাকে একটু অবশ্যই জানাবে। এবং আমরা জানি আমার সাবস্ক্রাইবাররা খুব অল্প ডায়মন্ডেই পেয়ে যায়, আমি ছাড়া। তো তোমরা কে কত ডায়মন্ডে পেলে অবশ্যই আমাকে জানিয়ে দেবে গাইস। তো চলো আমরা শুরু করি আমাদের প্রথম স্পিন। তো স্পিন করার আগে আমরা এখান থেকে কিছু গোল্ড রয়্যাল স্পিন করে আমাদের লাকটাকে বাড়িয়ে নিচ্ছি। এটা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিতর পড়ে, তোমরাও চাইলে ট্রাই করতে পারো। আমরা কিছু স্পিন করে লাক বাড়িয়ে নিলাম। এখন আমরা এখানে 200 ডায়মন্ডের প্রথম স্পিনটা করব। 200 ডায়মন্ডের প্রথম স্পিন করব গাইস। আমরা কি পাবো? আমরা কি টপ ক্রিমিনাল বান্ডিলটা নিতে পারবো গাইস? চলো 200 ডায়মন্ডের স্পিনটা আমরা করে দিই। তো গাইস দিয়ে দিলাম 200 ডায়মন্ডের স্পিন, দেখি Garena কি দেয় প্রথম আমাদের স্পিনে। আমাদের প্রথম স্পিনে কিছুই দিল না, কয়টা টোকেন ছাড়া। তো প্রথম 200 ডায়মন্ডটি আমাদের জলে গেল। আমরা আরও কিছু গোল্ড রয়্যাল স্পিন করে নিয়ে লাকটাকে আরেকটু বাড়িয়ে নেব। বাড়িয়ে নিয়ে আমরা আবার 200 ডায়মন্ডের একটা স্পিন করব এখন। তো চলো আমরা দ্বিতীয় 200 ডায়মন্ডের স্পিনটা করে দেই। দিয়ে দে Garena প্লিজ, Garena দিয়ে দে প্লিজ। না, এইবারও Garena আমাদেরকে কিছুই দিল না গাইস, কিছুই দিল না। আমাদের 400 ডায়মন্ড অলরেডি শেষ হয়ে গিয়েছে, বাট আমরা এখন পর্যন্ত কিছুই পাইনি। তো আমরা এবার ওয়েপন রয়্যালে কিছু স্পিন করে নেই, আমাদের লাকটাকে আর একটু বাড়াতে হবে। এবার আমরা আবার 200 ডায়মন্ডের একটা স্পিন করব। 200 ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম, দেখা যাক কি পাই এবার। এইবারও কিচ্ছু দিল না Garena, এইবারও কিচ্ছু দিল না। তো অ্যাডাম ক্যারেক্টার নিয়ে আসলে কোনো লাভই হয়নি। তো আমরা এবার ক্যারেক্টার চেঞ্জ করে নুল্লা ক্যারেক্টার নিয়ে নিলাম। নুল্লা ক্যারেক্টার নিয়ে দেখি আমাদেরকে Garena কি দেয়। আমরা কয়েকটা সিঙ্গেল স্পিন করে নিচ্ছি লাক রয়্যালে। ওকে, আরও কয়েকটা স্পিন করে নেই। ওকে ফাইন, আমরা এবার পুনরায় আবার 200 ডায়মন্ডের একটা স্পিন দেবো। 600 ডায়মন্ডের ভিতর কি পাবো গাইজ আমরা? চলো আমরা আরও 200 ডায়মন্ডের একটা স্পিন করে দিই। ওকে, স্পিন করে দিলাম। দিয়ে দাও Garena প্লিজ, গোল্ডেন ক্রিমিনালটা দিয়ে দাও, গোল্ডেন ক্রিমিনালটা দিয়ে দাও প্লিজ। এখন পর্যন্ত দিল না। ওকে, প্রবলেম নেই, আমরা আরও কিছু স্পিন করে নিলাম লাক রয়্যালে। তো আমরা 200 ডায়মন্ডের আরও দুইটা স্পিন দিতে পারবো। আমরা 200 ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম, বাট এইবারও কিচ্ছু দিল না Garena আমাদেরকে। ওকে, প্রবলেম নেই, আমরা গোল্ড রয়্যালে আরও কিছু স্পিন করে দিচ্ছি।
তো আমরা এখান থেকে এখন সর্বশেষ 200 ডায়মন্ড যেটা আছে এটাতে স্পিন করব। 200 ডায়মন্ডের স্পিনটাতেও আমরা কিচ্ছু পেলাম না গাইস, কিচ্ছু দিল না Garena আমাদেরকে। আমাদের অলরেডি 1200 ডায়মন্ড শেষ হয়ে গিয়েছে। 1200 ডায়মন্ড দিয়েও আমরা এখন পর্যন্ত একটা বান্ডেলও বের করতে পারিনি গাইস। খুবই দুঃখজনক বিষয়টি যে 1200 ডায়মন্ডের ভিতর আমরা পেলাম না। তো আমরা চেষ্টা করব বান্ডেলটা আজকে বের করার জন্য। ডায়মন্ড শেষ হয়ে গিয়েছে, তবে আমরা আবারও ডায়মন্ড টপ আপের জন্য দিয়ে দিয়েছি। আরও একটা মান্থলি মেম্বারশিপ চলে আসবে আমাদের। তো আমাদের বেশ কিছু টোকেন হয়ে গিয়েছে, এটা দিয়ে আমরা কিছু এক্সচেঞ্জ করে নিতে পারবো। ব্যাগটা অনেক সুন্দর আছে, দেখা যাক। আমরা টোটাল এখনই এক্সচেঞ্জ করব না, আরও কিছু টোকেন হলে আমরা যদি আরেকটা ক্রিমিনাল এখান থেকে বের করতে পারি, হলুদটা বা হচ্ছে পার্পেল কালারটা যে কোনো একটা। ওকে, মান্থলি মেম্বারশিপটি আমাদের চলে এসেছে, আবার 1000 ডায়মন্ড রিসিভ করে নিলাম। তো আমরা এখান থেকে 1000 ডায়মন্ডের আবার পুনরায় স্পিন করব। আমরা লাক রয়্যালে আমাদের লাখটা বাড়িয়ে নেব, 93 লাখ হয়ে গিয়েছে অলরেডি। তো আমরা আবার 200 ডায়মন্ডের একটা স্পিন দিয়ে দেবো এখন। ওকে, 200 ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম। Garena প্লিজ দিয়ে দাও, আর দুষ্টামি করো না, এই 1000 ডায়মন্ডের ভিতরে দিয়ে দাও আমাকে। তারপরেও আমরা কিচ্ছু পেলাম না গাইজ। আমরা আবারও 200 ডায়মন্ডের একটা স্পিন দেব। 200 ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম। 10টা টোকেনের একটাই দিছে, বাট একটা বান্ডিল দিলে কি হয়, একটা বান্ডিল দিলে কি হয়। তো চলো আমরা এখান থেকে কিছু সিঙ্গেল স্পিন দিয়ে এইখানকার লাখটাকে 99 করে দিব, যাতে আমাদের একদম লাখটা শেষ পর্যায়ে থাকে। ওকে, 99 লাখ হয়ে গিয়েছে। চলো এবার আমরা পুনরায় কিছু স্পিন করব। আমরা সিঙ্গেল স্পিন দিই কয়েকটা। এতক্ষণ তো 200 ডায়মন্ডের অনেকগুলো স্পিন দিয়েছি, দেখি সিঙ্গেল স্পিনে যদি বেঁধে যায়। ওকে, আরও একটা সিঙ্গেল স্পিন, বাট এখানেও কিছু পেলাম না। আরও একটা সিঙ্গেল স্পিন দিলাম, এটাতেও মাত্র 3টা টোকেন পেয়েছি। তো আমরা এখান থেকে আরও একটা সিঙ্গেল স্পিন দিব, দেখি কয়টা পাই। এবারও 3টা টোকেনই দিয়েছে আমাকে, ঠিক আছে, সমস্যা নেই। আমরা আরও একটা সিঙ্গেল স্পিন দিলাম, এবার মাত্র 2টা টোকেন পেয়েছি। কি করা যায় গাইস, কি করা যায়, কি করা যায়? ডায়মন্ড তো আমাদের অলরেডি শেষ হয়ে যাচ্ছে, আরও 500 ডায়মন্ড শেষ হয়ে গেল, আমরা এখনও পাইনি। সিঙ্গেল স্পিনে দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, কিন্তু Garena টোকেন ছাড়া কিছুই দিচ্ছে না। আমরা আরও একটা সিঙ্গেল স্পিন দিলাম, এটাতেও মাত্র একটা টোকেন পেয়েছি। আমরা আরও একটা সিঙ্গেল স্পিন দেব, এইবারও মাত্র একটা টোকেনই আমরা পেয়েছি। ওকে, আরও একটা সিঙ্গেল স্পিন দিলাম, এইবারও 2টা টোকেন মাত্র, বাট আমাদের একটা বান্ডিলের উপর পড়ছে না কেন? 400 ডায়মন্ড আছে অনলি আমাদের। এই 400 ডায়মন্ডের ভিতরে আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখান থেকে 200 ডায়মন্ডের একটা স্পিন দিয়ে দিলাম, দেখি Garena কি দেয় আমাদেরকে, বাট কিছুই দিল না টোকেন ছাড়া। আর মাত্র 200 ডায়মন্ড আছে, আর মাত্র 200 ডায়মন্ড। আমরা কি পারবো গাইস এই 200 ডায়মন্ডে পেয়ে যাওয়ার জন্য? দেখি আমরা করে নিলাম স্পিন, দিয়ে দাও Garena প্লিজ, Garena দিয়ে দাও প্লিজ Garena, বাট আমরা কিছুই পেলাম না গাইস।
আফসোস, 2200 ডায়মন্ড শেষ করে ফেললাম, এখন পর্যন্ত একটা বান্ডিলও আমরা বের করতে পারিনি। খুবই দুঃখজনক গাইস, এটাই আমার সাথে হয় সব সময়। তারপরও আমরা যেহেতু আজকে বের করতে চাইছি বান্ডেলটা, আমরা অবশ্যই বের করে নেব। আমরা সরাসরি আরও 1000 ডায়মন্ডের টপ আপের জন্য দিয়েছি, অলরেডি 600 চলে এসেছে, আরও 400 ডায়মন্ড আসবে আমাদের। ওকে, 800 চলে এসেছে এবং আরও 200 আসবে। ওকে, আমরা পুরো ডায়মন্ডটাই আশা করছি পেয়ে গেছি। হ্যাঁ, পুরোটাই পেয়ে গেছি, 1107 ডায়মন্ড হয়ে গিয়েছে আমাদের আইডিতে। এটাই শেষ টপ আপ গাইস, আর টপ আপ করতে পারবো না, দিলে দিল, না দিলে নাই, আমার এত লোভ নাই গোল্ডেন ক্রিমিনালের উপর। তো আমরা এখান থেকে 200 ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম শেষ টপ আপ থেকে, তারপরও কিছুই পেলাম না, মাত্র 900 ডায়মন্ড আমাদের বাকি আছে। চলো আমরা কিছু সিঙ্গেল স্পিন দিব এখন। একটা 20 ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম, দেখি কি দেয় Garena. মাত্র 3টা টোকেন দিয়েছে। আমরা আবারও 20 ডায়মন্ডের একটা স্পিন দিলাম, দেখি কি না কি দেয়। একটা টোকেন দিয়েছে গাইস। চলো এবার 200 ডায়মন্ডের একটা স্পিন দিয়ে দেবো। 200 ডায়মন্ড প্লিজ Garena দিয়ে দাও প্লিজ। খালি টোকেন দিচ্ছে গাইস, এটা কোনো কথা, খালি টোকেন দিচ্ছে। প্রবলেম নেই, আমরা 600 ডায়মন্ড আছে, আবারও 200 ডায়মন্ডের একটা স্পিন দিব। চলো 200 ডায়মন্ডের একটা স্পিন দিয়ে দিই। ওকে, এবারও কিচ্ছু পেলাম না, শুধু টোকেন দিল কিছু। এবার সিঙ্গেল কিছু স্পিন দেই। আমাদের ভাঙটি যে ডায়মন্ডটা আছে এটা আমরা সিঙ্গেল স্পিন দিব। আরও একটা দিলাম সিঙ্গেল স্পিন, এইবারও মাত্র 2টা টোকেন পেয়েছি। এইবার একটা সিঙ্গেল স্পিন দিব, দিয়ে দে Garena প্লিজ। না, মাত্র 3টা টোকেন পেয়েছি গাইস। ওকে, লাস্ট 400 ডায়মন্ডের বাকি আছে। Gold royal, sorry weapon royal আমরা কিছু স্পিন করে দিলাম, লাখ বাড়িয়ে নিলাম। এবার দেখা যাক লাস্ট 400 ডায়মন্ড দিয়ে আমরা পাই কিনা। 200 ডায়মন্ডের স্পিন দিয়ে দিয়েছি গাইস, দিয়ে দে Garena প্লিজ। না, এইবারও Garena আমাদেরকে কিচ্ছু দিল না। শেষ 200 ডায়মন্ড গাইস, পাইলে পাইলাম, না পাইলে নাই, কিচ্ছু করার থাকবে না, এত ডায়মন্ড খরচ করে ফেললাম। চলো লাস্ট 200 ডায়মন্ড স্পিন দিয়ে দিলাম, দেখি। ও পেয়ে গিয়েছি গাইস, পেয়ে গিয়েছি, পেয়ে গিয়েছি, পেয়েছি, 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 কনগ্রাচুলেশন, পেয়ে গিয়েছি গাইস। কত নাম্বারটা পেলাম? 23,014 নাম্বার বান্ডেলটা পেয়েছি গাইস মাত্র। দেখছো, লাস্ট 200 ডায়মন্ডে আমরা কিন্তু গোল্ডেন ক্রিমিনালটা পেয়ে গিয়েছি গাইস, লাস্ট 200 ডায়মন্ডে। মানে কপালটা এতই খারাপ ছিল যে আমরা পাইনি হিসাবে এই 200 ডায়মন্ডেও পাবো না ধরে নিয়েছি, তারপরও শেষ 200 ডায়মন্ডে কিন্তু Garena আমাদেরকে দিয়েছে golden criminal bundle guys, golden criminal বান্ডেলটা পেয়ে গিয়েছি। সবাই ভিডিওটাকে একটু লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে Subscribe করে দাও। তো এই পর্যন্তই আজকে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।